এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই ফরিং এর কটা ঠ্যাং আর শোলা কি কি খাই আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট কাতুকুতু দিলে গরু কেন করে ছটপট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা লিখে গেছি আমি এ কান করে কটকট ফোড়া করে টন ওরে রামা ছুটে আই নিয়ে কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে পেট কেন কামড়াই বলো দেখি পারোকে বলো দেখি ঝাঁচ কেন জোয়ানের আরকে। তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্দুভি কার নাম অরণী বলবে কি তোমরা তো নোট বই পড়নি